বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করেছেন একটা বড়সড় ঘোষণা, সেটা হচ্ছে আমাদের রাজ্যের যে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি যে কর্মী রয়েছে তাদের যে বেতন সেটা বাড়ানো হবে এবং এখানে দশ হাজার টাকার কিন্তু একটা বড় মুআবজা দেওয়ার কিন্তু ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু নিজে ঘোষণা করেছেন। এটিও আগে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অর্থ কমিশনের তরফ থেকে, রাজ্যের যে এককালীন দশ হাজার টাকা কিন্তু দেওয়া হবে প্রত্যেকজন অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে তাদের যে মোবাইল কেনার খরচ হিসেবে। কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি এবং দ্বিতীয়বার আবার ঘোষণা করে দেওয়া হলো যে এই টাকা কিন্তু পুনরায় দেওয়া হবে, সেটা হচ্ছে দীপাবলির আগেই কিন্তু সম্পূর্ণ টাকা দিয়ে দেওয়া হবে মোবাইল কেনার জন্য। তো দেখাই যাক এই জিনিসটা কতদিনে কমপ্লিট হয় এবং এই প্রতিশ্রুতি কতদিনে কমপ্লিট করা যায়। এই খবরটি আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, যেটা আমাদের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে হিসাব মুআবজার মধ্যে দিয়ে পড়ছে। এবং এখানে উনি আশা রাখেছেন, এটাও বলেছেন যে নেক্সট পরবর্তী সময়ে যে আরও আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং যে শিশুর মানে স্বাস্থ্য সে নিয়ে ভাবা হচ্ছে এবং এটা ভবিষ্যতে গিয়ে আরও মানে বেটার মানে হচ্ছে পারফরমেন্স দেবে বা বেটার যে ভালো কিছু হবে সেটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন ওনার বক্তৃতার মাধ্যমে। তো দেখা যাক এর পরবর্তীতে পদক্ষেপ কী হচ্ছে। সে যাই বলুন আপনারা, যেখানে ভালো কিছু হচ্ছে কিন্তু একদিকে অন্য কিছু করছেন, আরেকদিকে অন্য কিছু করছেন, অ্যাকচুয়ালি মিডিলে পড়ে যাচ্ছেন ছাত্র সমাজ। এখানে ছাত্র সমাজকে নিয়ে কোনো কিছু ভাবা হচ্ছে না, সে বলুন রাজ্য সরকারই বলুন কেন্দ্র সরকারই বলুন, সরকার নিজের টাকা ভরার জন্য ব্যস্ত। তো আপনাদের কি রায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই আপডেটস এবং কিছু জানকারি তথ্য পাওয়ার জন্য। নমস্কার, আমি অনিমেষ সরকার, আমার ছোট্ট চ্যানেল সঙ্গে অনিমেষ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। চলুন দেখে নিই নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, ধন্যবাদ।